এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে। বাচ্চারা ভিডিওটা দেখবে না কিন্তু, আর বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক।
কি শুয়ারের বাচ্চা 100 টাকা কি করবি?
আলা শুয়ারের বাচ্চা বাড়ি আয়, তোরা লেট হবো আজ।
তুই বানা আজকে চা খাতে যাবি নি?
হ্যাঁ যাবো তো যাবো।
তাহলে বানা কাটির কাছে ফোন কর।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া ফোন করছি।
কর বানা।
এই গোনা কে ফোন করেছিস কেন? হ্যাঁ বাড়া বল।
কিরে মানে গাড়ি আজকে চা খেতে যাবি নি?
হ্যাঁ হ্যাঁ যাবো তো যাবো, তোরা দাঁড়া আমি যাচ্ছি, 2 মিনিট দাঁড়া,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই তাড়াতাড়ি আয়, তোর জন্য লেট হয়ে যাচ্ছে। তুই বা দাঁড়িয়ে গেছিস কেন? তুই এখন বস।
1 hour later.
ওই সে বানার কাছে ফোন করিস, বানা কই? তোমার সারা জীবন লেট করবে।
আর বলিস নি মানে ও তো এমনি ওইরাম।
একটু লেট হয়ে ভাই বুঝলি। চল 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 ওঠ, চল।
তোর ভাই একটা কথা বলবো আমি? তোর মানে সারা জীবন দেরি, তোর কি মানে বউ আছে বাড়ি বল?
আমার তো বাড়ি বউ নেই, তোর কথা শুনে মনে হচ্ছে তোর বাড়ি বউ রে।
মানে না ভাই আমার নেই।
তাহলে ভাই বোর কথা বলবি নি, বোর কথা শুনি না মনটা কেমন হয় বুঝলি।
ও হো,
বেশি গাঁড় মারবি নি বুঝলি তো। এবার যদি বলেছি এখানে কিনে মারবো, এখানে ছটপটি মরে যাবে।
আচ্ছা ঠিক আছে, ভুলে গেছ, রাগ করি না, বলবো না।
চ।
চ।
এই না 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 না, যাবি কোথায়?
কেন এই সেই বৌদির দোকানে?
তোর মানে শুধু বৌদি।
আরে পাগল, বৌদির দোকানে চা খেতে কি মজা।
চা নাই, বৌদিরাই মজা।
না আমি বৌদির দোকানে চা খেতে যাব না, ভালো লাগে।
তাহলে যাবি কোথায়?
তাহলে চ, তাহলে লুডোর দোকানেই চ, আর কোথায় যাবি?
চ চ। এবার দাঁড়া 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 দাঁড়া, আমার কাছে তো টাকা নেই।
টাকা নিতে কি গাঁমারি যাচ্ছিস তুই?
আরে তুই ভাই রয়েছে, আজকে আমি খাওয়াবো তোকে।
তাহলে এবার দাঁড়িয়ে গেছিস কেন? চ চ চ
চ চ চ। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কাছে তো মানে টাকা নেই, আমার কাকার কাছ থেকে আনতে হবে।
বাড়া ভিখারি চোদার বাল, নিজের কাছে টাকা রাখে না, কাকার কাছে টাকা রেখে দে। সব
চ চ চ। এ হাই তো টাকা যাচ্ছে, এটা গেলি টাকা।
আসুন শোন, তো টাকা পয়সা দেবে তো?
আরে মানে তুই আমার কাকা চিনিস? বললি মানে টাকা দেবে।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে যা, পয়সাটা নিয়ে যা।
আরে ভাইপো এখানে তোমার সে গাড়ি মুছে দিল, টাকা দেওয়ার কথা ছিল, টাকাটা দাও।
হ্যাঁ তো গাড়ি নিয়েছি। আরে আমার কাছে এখন টাকা মাকা নিয়ে পরে আয় যা।
কাকা এখন টাকাটা দেবে তা দাও, না তো বাড়িতে তোমার গাড়িতে হেঁকে দেবো।
হ্যাঁ শুয়ারের বাচ্চা তোর কত টাকা লাগবে বল দিচ্ছি।
টাকা ওই 100 টাকা দিয়ে দুটো হয়।
কি শুয়ারের বাচ্চা 100 টাকা কি করবি?
দরকার।
কি দরকার? 100 টাকা 50 টাকা দিলে হবে? তাহলে 10 টাকা 5 টাকা খাবি, 5 টাকা কাজ দিতে হবে।
শালা কিপটে কাকা। কি রে মানে এত হাঁপাচ্ছিস কেন? তোর কাকা কত দিয়েছে?
আর বলিস নি মানে কাকা মনে হয় 10 টাকা দিয়েছে।
10 টাকা নিয়ে ভালো হবে। আমার খাতে চ, ওখানটা ওখানকে বসি, কাল দিয়ে বুঝলি তা মাটন মারতে চ।
অনেক দাঁড় দিয়েছিস তুই,
এই তুই বাইক কিনি বলিস তো তোর আব্বা তুই বলেছিস?
কার বাবার মানে বারে তুই বল দিচ্ছিস। এই মানে তোর বলেছে? এবার তাহলে শোন, কোন জায়গা তুই ভালো লাগে আব্বা একটা বাইক কিনে দিতে বলতে হবে। মা তো একে নি, তা আব্বা গিয়ে বলি। আব্বা আব্বা তুমি ঘুমাচ্ছ নাকি? আব্বা
না, ঝামেলা করছে দুপুরবেলা।
আব্বা তুমি ঘুমাচ্ছ নাকি?
বেলা দেখতে কি করছিস? আমি শুয়ে রয়েছি তো। মেয়েদের তার কান গরম কর দোকানে বস, কি বলিস বল।
তোমার পায়ে মনে হচ্ছে বিশাল ব্যথা।
আমি জানি, তুই জানিস বেশি। হ্যাঁ, শরীরটা আমার তো নাকি।
আব্বা আমি তো তোমারই ছেলে, আমি জানো না কেটা জানবে?
কে বলিস তোমার ছেলে?
তাহলে মার কাছে জিজ্ঞেস করে আমি কার ছেলে?
তোর মার কাছে যেতে হবে না, কি বলা হয় আমার সাথে বল। বস এখন বস।
আব্বা ওই বাইক।
কি?
আব্বা না না, তোমার জন্য তুমি একটা বাইক দেখতে পেলে, তোমার জন্য একটা বাইক দেখলাম তাই বলছিলাম।
আমারও বাইক টাইক লাগবে না, খাটলি খাবা, না খাটলি খাবা হয় না, এটা খেতে হয়। দিন আনি দিন খাওয়া আমাদের পরিবার, ঠিক আছে? সাইকেল না সাইকেলে চাপ যা।
আব্বা বাইক না দিলে বাড়ি ভাত খাবো না আমি।
বেড়া এদিক না ওদিক আছে, বাইক আছে, বাইক নিয়ে খাবে না এক রাত। বেরো বেরো বেরো, ঘর থেকে বেরো, চল।
আর জীবনে আমি বাবার সাথে বাইকের কথা বলবো না, বাইক আমার লাগবে না, আমি চললাম। তাহলে বুঝলি তো ভাই আব্বার কাছে কেন বাইকের কথা বলিনি?
হ্যাঁ তুই বললি বিয়ে করবো, তো তোর বাপের বলিস?
হ্যাঁ বলিস।
কি বলিস তোর আব্বা?
শোন ভাই, তুমি কাজ করতেছিস তো আমার দেখে খুব কষ্ট হচ্ছে।
তুই আমার কথা বুঝতে পেরেছিস, আমি বুঝতে পেরেছি। তাহলে তুই কাট, আমি না লুলুর দোকানে যাবো, চা খেয়ে আসি নাকি? কাট করছি আয়।
আমার আব্বা, আমি ওই কষ্টের কথা বলিনি,
তাহলে কি বলছিস তুই বল, তুই খুলে বল।
আমি বলতে চাইছি কি বলো দিনি, বাড়িতে একটা মেয়ে দেখতো তাহলে এইসব তোমার এইসব গরু ছাগলের জন্য এইসব গাছপালা কাটা, রান্না করা, ঘর ঝাড় দাও, থালা বাসন মাজো, এত কষ্ট তোমার করতেই হবে না।
বলছি আমি ভেবছিলাম যে বেশাদি করবো না, তোর মা মরে যাওয়ার পরে এসব কাজ বাজ, কিন্তু তুই আমার মনের কথাটা বুঝতে পেরিস। তা কি আর করা, তোরা যেখানে এত বলছিস বিয়েটা করে।
না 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 আব্বা, আমি তোমার বিয়ের কথা বলিনি, তুমি বিয়ে করলে পাড়ার লোক কি বলবে?
ও তা কাজের মেয়ে দেখ পারটা তা বলবি তো। তা আমি ওই লুলোরে বলে দিচ্ছি, ও কাজের মেয়েটা দেখ করি, ঠান্ডা মাথায় তুই থাক।
আব্বা মা বুঝতে পারে না। আরে আব্বা, আমার বিয়ের কথা বলছিলুম।
ও শুয়ারের বাচ্চা, তোর ওই জায়গাটায় কষ্ট হচ্ছে তা দেখতে পাচ্ছিস? আরে বাচ্চা তা দেখতে পাচ্ছিস?
আব্বা আব্বা ভুল হয়েছে আব্বা।
শালা শুয়ারের বাচ্চা, বাড়ি আয়, এরা লেটো বাস।
এবার বুঝলি ভাই, শালার বাপ আমার মনের কথা বুঝতে পারে না।
আচ্ছা ভাই, তোর কাছে বাইক ফোন সব রয়েছে, তুই পাচ্ছিস কোথায়?
কেন তুই জানিস নি আমার আব্বার বলে আমার আব্বা দেয়।
তোর আব্বা দেয়? সত্যি ভাই তোর আব্বা দেয়?
তোর বাপের মতন নাকি আমার বাপ? এ তা তুই বাপের কাছে কি গেলি আমাদের একটু শেখা। তোর দিদি নেই 500 টাকা দোয়ান। সত্যি ভাই তুই টাকা দিবি তো ভাই? তাহলে তো শিখতে দেবো। হ্যাঁ ভাই দেবো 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 দেবো।
হ্যাঁ ভাই দেবো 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 দেবো।
আচ্ছা তাহলে ভাই একদিন আমার বাড়ি আয়, তোর ভালো করে শিখতে দেবো।
আচ্ছা তাহলে আজকেই চ।
ভাই আজকে আমার মা বাড়ি গেছে ভাই, আজকের হবে না, তোরা ভাই উন্নতি না।
তো ঠিক আছে চ দেখো, চ।
চ তাহলে চ চ।
হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা কেমন আছো?
হ্যালো বন্ধুরা।
আশা করি সবাই ভালো আছো। ফার্স্ট টাইম করেছি, জানি না কতটা ভালো হবে, ঠিক আছে? তো ভালো হয়ে থাকলে একটা লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দেবেন, ঠিক আছে? আর যদি পারেন একটু শেয়ারটাও করবেন।
ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই পেজটাকে ফলো করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবে।